আফগান স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখতে দারুল উলুম দেওবন্দে ওলামা একরাম, তালিবে ইলম এবং সাধারণ মানুষের ঢল নেমেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিও ক্লিপে দেখা গেছে হাজারো মুসলমান দারুল উলুম এবং তার আশপাশে অপেক্ষারত আছেন। আফগান পররাষ্ট্রমন্ত্রীর দারুল উলুমের কাছে আসার পর মুসলমানদের যে ভিড় দেখা গেছে তা সম্ভবত এক প্রকার অপ্রত্যাশিত পরিস্থিতির সৃষ্টি করে। দর্শকদের থামাতে নিরাপত্তা পুলিশ এবং দারুল উলুমের স্বেচ্ছাসেবক দল হিমশিম খেয়ে পড়ে। এই বাস্তবতা থেকে বোঝা যায় মুসলমানদের অন্তরে মুসলিম মুজাহিদদের ভালোবাসা, ভক্তি, সম্মান এবং শ্রদ্ধা এখনও কিভাবে অটুট আছে। অন্তরের ভালোবাসা, টান এবং আবেগের কারণে এরূপ বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। দারুল উলুমের ওস্তাদ শিক্ষক, মুহাদ্দিসিনে কেরামের মধ্যেও দেখা গেছে ব্যাপক আনন্দ এবং স্বাচ্ছন্দ্যতা। তারা অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে এই আফগান মন্ত্রীকে স্বাগত জানান। বিশেষভাবে দারুল উলুম দেওবন্দের মুহতামিম হজরতুল আল্লাম মাওলানা আবুল কাশেম নোমানী সাহেব এবং অল ইন্ডিয়া জমিয়তে উলমায়ে ইসলামের প্রধান হজরত আল্লামা আরশাদ মাদানী দামাত বারকাতুহু তাকে অত্যন্ত স্নেহভরে কাছে টেনে নেন। দারুল উলুমের ঐতিহ্যবাহী দারুল হাদিসে তাকে কোবারেনা জানানো হয়। সেখানে তাকে দাস্তারে ফজিলত দ্বারা ভূষিত করা হয়। আফগান পররাষ্ট্রমন্ত্রী যখন দারুল উলুম দেওবন্দে যাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন, তখন ভারতীয় সাংবাদিকরা প্রশ্ন করলেন, আপনি ভারতে এতগুলো পর্যটন স্পট থাকা সত্ত্বেও দারুল উলুম দেওবন্দকে বেছে নিলেন কেন? উত্তরে তিনি বললেন, মানুষ দারুল উলুম দেওবন্দ কেন যান? সেখানে ওস্তাদদের সাথে দেখা করতে যান, বরকত নিতে যান, দোয়া নিতে যান। দারুল উলুম দেওবন্দের সাথে শিক্ষার সম্পর্ক। এটি সর্ববৃহৎ একটি দ্বীনি শিক্ষার মারকাজ। আফগানিস্তানের সাথে শিক্ষার ক্ষেত্রে দারুল উলুম দেওবন্দের সম্পর্ক অনেক পুরানো। সব স্থানের সাথে শিক্ষা বিষয়ে দারুল উলুম দেওবন্দের সম্পর্ক রয়েছে। আমিও সেখানে ওস্তাদদের সাথে দেখা করব, তাদের কাছ থেকে দোয়া নেব। আফগানিস্তান থেকে বহু ছাত্র ইন্ডিয়াতে এসে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এবং বিভিন্ন বিষয়ে শিক্ষার অর্জন করে থাকে। দ্বীনি শিক্ষার জন্য দারুল উলুম দেওবন্দেও এসে থাকে। আগামীতে এই ধারাবাহিকতা আরও মজবুত হবে আশা করি। আফগান পররাষ্ট্রমন্ত্রী ভারতের উচ্চ পর্যায়ের নেতাদের সাথে বৈঠক করেন। ভারতের সাথে রাষ্ট্রীয়ভাবে তাদের বিভিন্ন চুক্তি সম্পাদিত হয়। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য একটি বিষয় যেটি নিয়ে ভারত জুড়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে, তা হল তিনি বিভিন্ন বৈঠকে নারীদেরকে এগ্রি করেননি। অর্থাৎ তার বৈঠকে বেপর্দা নারীদের আসতে অনুমতি দেননি। ভারতের সাংবাদিকরা এটি নিয়ে খুব সমালোচনা করতে দেখা যাচ্ছে। অথচ এটি তার ধর্মীয় একটি বিষয়। তিনি যত বড় উচ্চ পর্যায়ের বৈঠকই হোক না কেন ধর্মীয় বিধান অমান্য করার পথে যাননি। এটি তাদের গৌরব এবং মহৎ মান্যতার পরিচয়। ইসলাম ধর্মকে সত্যিকার রূপে শক্তভাবে যে আঁকড়ে ধরে রাখবে তারা সফল হবেন, এটি নিশ্চিত।
আজকালের বিভিন্ন রাজনৈতিক দলের ভাষ্য হলো রাজনীতি করতে গেলে ধর্মের বিষয়ে কিছু কিছু ছাড় দিতে হয়, একথা সঠিক নয়। কোন বিষয়ে অতি কঠোরতা আমার অতি নামরতা একটি ধর্মসিদ্ধ নয়। বরং সব ক্ষেত্রে মধ্যপন্থা হলো ধর্মের মূল চাহিদা। রাজনীতির জন্য ধর্মীয় বিধানে ছাড় দেওয়া যাবে এটি কোনোভাবেই বৈধ নয়। আফগান পররাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে একটি বড় ধরনের নজির স্থাপন করলেন ভারতের মাটিতে।